আজ হচ্ছে রবিবার, আর এখন আমি যাচ্ছি রেডি হয়ে বিরিয়ানি প্লাজাতে, কারণ আমার একটা বান্ধবীর আইবুড়ো ভাত আজকে। তো আমি একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আর এখন হচ্ছে দুপুরবেলা। এই ড্রেসটা আমি অনেক দিন পর পরলাম। এই ড্রেসটা হচ্ছে বিয়ের ফার্স্ট পুজোতে আমাকে শেখর কিনে দিয়েছিল। তো আমি একাই যাচ্ছি, ওরা দুজন বাড়িতে মাংস টাংস রান্না করে পিকনিক করছে দুজন মিলে। সারা আমাকে এটাই বলছিল যে আমাকে নিয়ে যাবো না, দেখো আমরা পিকনিক করব। তারপরে আমরা যাকে আর কি আইবুড়ো ভাত খাবো, ওই যে সেই গাড়ি চালাচ্ছে, আর আমি ওই যে সামনে আছি। তো আমরা যাচ্ছি সবাই মিলে একসঙ্গে, আরও বান্ধবীরা আছে। আমরা বিরিয়ানি প্লাজাতে চলে এসেছি। তো ওর নাম হচ্ছে শ্রেয়সী, তো ওকে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। আরও দুটো বান্ধবী আসলো, ওদের জন্য ওয়েট করছিলাম। তো চলো আমরা ভিতরে যাই। আমরা ভিতরে আসলাম, আসার পরে বসলাম। এখানে এত গান চলছিল যে আমরা আমাদের রিয়েল কোনো ভয়েস দিতেই পারলাম না। তো ভীষণ এনজয় করছিলাম, অনেকদিন পর সবাই একসঙ্গে হলে যা হয়। তারপরে আমি আজকে সারাকে নিয়ে আসছি, কারণ কালকে সারাটা দিন এতটা জার্নি হয়েছে আর আজকেও ভীষণ জার্নি হয়ে যাবে, ওই জন্য আর আজকে নিয়ে আসিনি। এই রেস্টুরেন্টটা বেশ ভালো, এখানে আর কি সবাই এরকম বার্থডে মানে যে কোনো অনুষ্ঠান আর কি বুক করে এই রেস্টুরেন্টটাতে। তো দেখো ওর খাবারগুলো চলে এসেছে, আর এখানে কি কি খাবার ছিল আমি একটু বলি, আমার যতদূর মনে আছে। তো এটা হচ্ছে বাসমতি চালের ভাত, তারপরে পোলাও, একটা লুচি, মাছের মাথা, তারপর বেগুনি, মাছ ভাজা, পাঁপড় ভাজা, তিন রকমের ভাজা, ডাল, মানে অনেক কিছু ছিল, মটর পনির, ভেটকি মাছ, রুই মাছ, বা চিকেন, মাটন, চাটনি, মিষ্টি, পায়েস, অনেক কিছু ছিল।
এই শ্রেয়সী হচ্ছে আমার খাবারটার উপরে কি চলছে?
আরও ওইদিকে দুটো কী কী আইটেম যেন ছিল আমি ভুলেই যাচ্ছি। ও গলদা চিংড়ির মালাইকারি ছিল। আর তারপরে নিতিশা একটু ওদেরকে বলেও রেখেছিলো, মানে একটা বান্ধবী বলে রেখেছিলো একটু ফুল কিছু রাখতে, যাতে আমরা একটু সুন্দর করে ডেকোরেশন করতে পারি। এখানে আমরা একটু ওদের দুজনের নামের ফার্স্ট অক্ষর লিখছি, যেটা হচ্ছে এ আর হচ্ছে এ প্লাস এস আর কি, দুজনের নামের ফার্স্ট লেটার দিয়ে আমরা এইভাবে লিখলাম। এই সুন্দর লাগবে দেখতে, আর ওরও ভালো লাগবে, যেহেতু প্রথম প্রথম দেখবে এইসবগুলো বেশ ভালোই লাগে। আমরাও খুব করতাম একটা সময়, এখন তো এই ব্যাপারগুলো আর অতটা দেখিও না। তো আমাদের যে জেনারেশানটা, সেই জেনারেশানটা এই জিনিসগুলো কিন্তু খুব আর কি বোঝে। তারপরে একে একে আমরা আর কি ফটোশ্যুট করছিলাম, ওকে এইভাবে মুখে চামচটা দিয়ে একটু একটু করে খাওয়ানো হচ্ছিলো, বেশ মজা হচ্ছিলো। ওকে সবাই মিলে একটু একটু করে খাইয়েছি। ওইটা হচ্ছে ওর দিদি, নিজের দিদি, এই আর একটা ফ্রেন্ড। আরও আর একটা ফ্রেন্ড আসেনি, ওকে খুব মিস করছি, বনানি, ও আসেনি। ও থাকলে ভালো হতো। ওর আসাটা আসলে আমার জন্যই হলো না, মেনলি আমার টাইমের এত প্রবলেম হচ্ছিলো, ওখান থেকে এসে আমার টাইম অ্যাডজাস্ট করা আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো, যে কারণে ওকে মানে ও আসতে চাইলেও আসতে পারলো না। কারণ ওর আজকে আর কি, আজকে না কালকে ওর দীঘায় যাওয়ার ডেট ছিল, ও দীঘায় চলে গেছে, ওই জন্য আর আসতে পারলো না। কারণ এর আগে করলে আবার ও আসতে পারতো, এর আগে আবার আমার হয়নি, আর তারপরে আর হবে না, আমার আবার টাইমের প্রবলেম হবে ওই জন্য। তারপরে আমরা এখানে সবাই মিলে এই যে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে লাইটটা খুব একটা ভালো ছিল না, যে কারণে ছবিগুলো একদমই ভালো আসেনি। আর হচ্ছে কোয়েলের ফোনেই আমরা সব ছবিগুলো তুলি যখন একসঙ্গে হই, কারণ ও নতুন একটা ফোন কিনেছে, তো ওর ফোনে সব ছবি তোলা হয়। তারপরে একটু কোণে পোজ দিচ্ছে, পোজ দিয়ে ছবি তুলছে। তো আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম আমাদের খাওয়ার জন্য, কারণ আমরাও তো লাঞ্চ করব। আর ও তো অত খাবার খায়নি, সবাই আমরা একটু একটু করে খাবার টেস্ট করেছিলাম। আর চাকদার মধ্যে বিরিয়ানি প্লাজার খাবার, মানে বিরিয়ানি প্লাজার বিরিয়ানিটা সব থেকে বেটার লাগে মানে আমার কাছে, অনেকের কাছেই শুনেছি। সত্যি তাই, যারা চাকদার মধ্যে থাকো বা আশেপাশে থাকো তারা খেয়ে দেখো, খুব সুন্দর বানায় বিরিয়ানিটা। আইবুড়ো ভাত ওর হচ্ছে, কিন্তু ওর খাবারগুলো আমরা সবাই একটু একটু করে খেয়েও নিচ্ছি। মানে ওই যে আমরা যখন ছোট, মানে ছোট না, মানে আমরা যখন বিয়ের উপযুক্ত একটু হয়েছি, তো মানে কি হতো, সব বান্ধবীদের যখন বিয়ে টিয়ে ঠিক হতো, ওদের আইবুড়ো ভাত খাওয়ানোর সময় আমাদেরকে বলতো তোরাও পাশে বসে খা, তাহলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, এরকম করতো। আর ওর খাওয়া প্রায় শেষের দিকে, সব তো ও খেতেই পারিনি, কারণ আমরা সবাই মিলে একটু একটু করে খেয়েছি। ও দেখে বলছে দিদি এত কী করে খাবো, আমাদের থেকে অনেকটাই ছোট বয়সে। যাই হোক, ও লাস্টে খাওয়া দাওয়া হলো, আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে একটু আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম। খাওয়ার পরে একটু গল্পগুজব করে ছবি টবি তুলে আমরা বাড়িতে চলে আসলাম।